এক যুবতীকে শ্লীলতাহানির চেষ্টায় মহিলারা জুতো পেটা করলো ভিনধর্মী এক মাঝবয়সী ব্যক্তিকে। ঘটনা বৃহস্পতিবার রাতে। রাজধানী আগরতলা থেকে দিল্লিগামী ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসের কামরায় ধর্মনগরের এক নাবালিকা মেয়ে ও তার কাকু আসছিল ধর্মনগরে। আগরতলা থেকে তাদের কামরায় উঠেছিল মোহাম্মদ ইব্রাহিম নামের এক ব্যক্তি। তার বাড়ি গোমতী জেলার অমরপুরে। জানা যায়, আগরতলা থেকে ট্রেনে চেপে আসার সময় ওই মেয়েটির পাশে বসে দীর্ঘক্ষণ অশালীন আচরণ করার চেষ্টা করেছিল ইব্রাহিম। পরবর্তী নাবালিকা মেয়েটির ওপর পাশে বসে থাকা তার কাকুকে বিষয়টি জানায়। পরবর্তীতে ট্রেনের কামরায় থাকা প্রতিটি প্যাসেঞ্জারকে বিষয়টি জানানো হয়। তখন বিষয়টি জানার পর কামরায় থাকা মহিলারা তাকে জুতো পেটা করে। পরে রাতে ধর্মনগর রেল স্টেশনে ট্রেনটি পৌঁছতেই গণধুলাই দেয় একদল যুবক এবং লোকটিকে জিআরপি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ট্রেনে মাঝবয়সী ওই ব্যক্তির এ ধরনের আচরণকে কেন্দ্র করে ধিক্কার জানান অন্যান্য ট্রেন যাত্রীরাও।
এর আজকে ধর্মনগরের মধ্যে একটা ঘটনা ঘটেছে, যেটা হলো ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসের মধ্যে একজন আমাদের বোন ট্রেনের মধ্যে আসছিল। ওই বোনটি সঙ্গে একজন লোকে দুর্ব্যবহার করেছিল, মানে খুব অভদ্রভাবে, সেটা বলার মতো ছিল না। তো আমরা ওই জিনিসটা নিয়ে আমরা মানে পুরো একদম ন্যায্য ন্যায় চাচ্ছি, যার কারণে আমরা ওনাকে ধরা হয়েছে পিএসের মধ্যে, ধর্মনগর রেল স্টেশনে পিএসের মধ্যে আনা হয়েছে ওনাকে। আর ওই ব্যাপার নিয়ে সবার সঙ্গে সমালোচনা চলছে যে এই লোকটাকে কি করা যায়, যার নাম ছিল অমরপুর বাড়ি ওনার বাড়ি, আর ওনার নামটা ছিল মোহাম্মদ ইব্রাহিম, ঠিক আছে। তো উনি যে বোনটা ছিল ওই বোনটার বয়স মোটামুটি আপনার 17 বছরের মতো হবে। ওই বোনটা একটা ডাব্বার মধ্যে সিঙ্গেলি আসছিল, ওনার কাকার সঙ্গে ছিল, কিন্তু ও সিঙ্গেলি বসেছিল, ঠিক আছে। তার সঙ্গে একজন মানে একজন লোক বসেছিল যে ওনার সঙ্গে মিস ইউজ করে। ওই লোকটা কি করেছে, ওনার সঙ্গে দুর্ব্যবহার করার কারণে আমরা এই জায়গাতে চাচ্ছি যে ওর সঙ্গে মানে ন্যায় হোক, আমাদের বোনটার সঙ্গে ন্যায় হোক।
আর মানে ঘটনা এখন কি তাকে আটক করা হয়েছে?
হ্যাঁ, এখন ধর্মনগর পিএসের মধ্যে ওনাকে নেওয়া হয়েছে, ধর্মনগর রেলওয়ে পিএসের মধ্যে নেওয়া হয়েছে। এখন ওনাকে পিএসের মধ্যে রাখা হয়েছে। ওই পিএস থেকে 12 বার পর দেখা যাবে কী করা যায়।